অভাব যতই আসুক না কেন মা বোন খবরদার লোন কোনোদিন নেবেন না। আজকালকার মা বোন লোনে এত পারদর্শী হয়েছে, তার আর বন্ধন লোন, গ্রামে বন্ধন লোন বাড়ছে না কমেছে? বাড়ছে। দিন দিন এই লোনগুলো বাড়ছে, কিন্তু এই লোন কোনোদিন সমাধান করবে না, বরং এই লোনগুলো হচ্ছে এক প্রকারের আজাব, ক্যান্সার। লোন দিয়ে কি করবেন আপনি? খবরে দেখতে পান না, লোন শোধ করতে পারে না। কিছুদিন আগে একটা বক্তা আলোচনা করছেন, কথাটা শুনছিলাম তো কত কষ্ট পেলাম। উনি বলতে চাচ্ছেন যে একটা মেয়ে বন্ধন লোন নিয়েছে, অভাব বাড়িতে, তো বন্ধন লোন যে নিয়েছে লোনকে আর মিটাতে পারবে কি দিয়ে, আর রাস্তা পায় না। তখন একটা পয়সাওয়ালা টাকাওয়ালা লোককে বলছে, হ্যাঁ জি আমি লোন মিটাতে পারি না, তো কিছু টাকা দাও, দরকার হলে আমার শরীরটা ভোগ করে নাও, কিন্তু কিছু টাকা দাও, লোনটা আমাকে পরিশোধ করতে হবে। ছি ছি ছি, কি পর্যায়ে গেছে, ও শরীরকে বিক্রি করছে লোনটাকে মিটাবে এই জন্য। কোন পর্যায়ে গেছে। ও এক বছর আগে দেখলেন একটা মেয়ের কানের নাকের খুলে নিল, মেয়েটাকে চালিয়ে দিল পুকুরে, পুকুরে চালিয়ে দিলে কেন? তো লোন কেউ মিটাবে এই জন্য। কোন দিকে সমাজ গেছে দেখেন একবার ভেবেছেন, কত মারাত্মক ক্যান্সার। আল্লাহ বলছেন ওরে আমি তোমাকে অভাব দিয়ে পরীক্ষা করব, খবরদার হারামে যাবি না, সুদে যাবি না, লোন বন্ধনে খাটবি না, ধৈর্য ধর, ধৈর্য ধর। একটা লোক দেখেন পরীক্ষা, এমন একটা ঘটনা বলছি, সত্য মিথ্যা জানি না, একটা বক্তা বলছিলেন, কি বলছেন, একটা লোক নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, আল্লাহু আকবার, প্রতিদিন নামাজ পড়তো, 5-6 দিন থেকে আর নামাজ পড়তে দেখা যায় না ওকে। তো লোক বলছে, হ্যাঁ রে আব্দুস সাত্তারকে কি ব্যাপার মসজিদে আসতে দেখি না কেন, কি হয়েছে? আব্দুস সাত্তার মসজিদে আসে না, ব্যাপারটা তো খারাপ, তো ওকে দেখি গা কিসের লেগে আসে না। একদিন দেখা যায়, চাচা কি আপার মসজিদে যান না চাচি? তো বলছে বকিস না এখানে, কি হয়েছে কহ, নামাজ কেন পড়তে আসো না? বলছে কানাকে ডেকে কি করবো? ভাষাটা দেখেন, বলছে কানাকে ডেকে কি করব, মানে ও আল্লাহকেও কানা কইতে চাইছে। তখন বলছে কেনে কথাটা কইলেন একটু খুলে বলেন তো, কানা তো রহস্য আছে। তখন বলছে আমার একটা বেটা একটা বেটি, বেটা ছিল পালোয়ান খাটনিহার, বিদেশ যেত, 15,000 20,000 করে টাকা নিয়ে আসতো, ও ইনকাম করে নিয়ে আসতো, আমি কিছু করতাম, সংসার চলতো। আর বেটিকে আল্লাহ দিয়েছিল অসুস্থ, এমন অসুস্থ যে প্রতিদিন সব আপনার কি নাম সপ্তাহ সপ্তাহ 10 দিন পর পর ডাক্তার দেখাতে হয়, মারাত্মক রোগ, কি করি কি করি কোনো কায়দা নাই। তো এমন সময় কি এমন কি আল্লাহর দেখ বিপদ, আল্লাহ কি এমন পরীক্ষায় ফেললে যে দেখতে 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 ভাবলো বেটিটাকে সুস্থ করব বেটার টাকার বিনিময়ে, কিন্তু দেখতে গেলাম বেটা নাই, আল্লাহ বেটাকে লিয়ে নিলে, বেটাটাকে লিয়ে নিলে, বেটিটাকে ফের রেখে দিলে। ও কইতে চাইছে লিতিক তো লিতিক, বেটিটাকে লিতিক, ফের বেটাটাকে নিলি।
লিতিক তো লিতি তো বেটিটাকে লিতি, বেটাটাকে কেন নিলি, ওটা ইনকাম করে নিয়ে আসতো। তখন ওই লেয়া কইছে যে কানাকে ডাকা কি হবে, ওটা লাইনি সাই। তা এইরকম করলে হবে? অনেক মা আছে দেখবেন ধান যদি মেলে আর যদি ঝড় উঠে যায়, বলছে লেরের আর টাইম পেলে না, আর টাইম পেলে না ঝড়খানটা দেওয়া, আর 10 মিনিট পর দিতি তুলে লিতু। তারপর মেয়েরা কত রকম যে কহে আল্লাহর কাম নেই, ফাটাম করে বৃষ্টি দিয়ে দিলে দেখতে পাই না, আল্লাহ কানা হয়ে গেছে। এরকম অনেক মা বোন বলে কি বলে না? বলে। কিন্তু এগুলো বলা ঠিক নয়। আল্লাহ বলছেন অভাব জোর ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ বলছেন তোমার ধন সম্পদ নিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব রে, এমন মুসিবতে ফেলবো তোমার কাছে নাই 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 শূন্য ভরা হয়ে যাবে। না না না, পরীক্ষা আল্লাহ বলছেন আমি তোমাকে পরীক্ষা করব। ছোট্ট করে একটা কথা বলি, বাচ্চা ছেলে যখন কান্না করে আপনি বাচ্চাটাকে কোলে নিয়ে বলেন চলো ভাতিজা, ওরে আমার চাচা চ চ দোকান, দোকান নিয়ে আপনি বিস্কুট নিয়ে দিলেন সুন্দর করে, চুপে গেল ছেলেটা, বিস্কুটটা দিলেন, কি আর মুচকি হাসে, এবার খেতে শুরু করেছে। এবার আপনি ভাতিজাকে বলেন ভাতিজা দোকান বিস্কুট গলা দে, কেটে ফেলবো দে, তখন কাঁদতে লাগলো। তার মানে আপনি আসলে আপনি কাটছেন না, আপনি ওর মন বুঝার জন্য কাটছেন ভাতিজা দিচ্ছে কিনা দুখানটা, কিন্তু আপনি দিলেন আবার দুখান কিনে নিচ্ছেন তার মনটাকে বুঝানোর জন্য। আল্লাহ বলছে বান্দারে আমি তোমাকে দিয়েছি আবার নিব রে বান্দা। 10 কন্টেল দিলে যদি তোমাকে যদি আমি 20 কন্টেল দে, আর 1 কন্টেল যদি তোমার 5 কন্টেল যদি নষ্ট করে দে, এতে তুমি ঘাবড়াবার কোনো নাই। আল্লাহ বলছেন আমি তোমার মাল দিয়ে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ বলছেন তোমার জান দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। কখনো তোমার বেটিকে নিব, কখন তোমার বেটাকে মেরে দেব, কখন তোমার আব্বাকে মেরে দেব, তোর মাকে মেরে দেব, তোর আদরের কোন কন্যাকে আমি মেরে দেব। আল্লাহ বলছে তোমার জানটাকে মেরে দেব, কিন্তু না, খবরদার খবরদার আল্লাহ খবরদার হতাশ হবি না যদি তোর সন্তানটা চলে যায়। আল্লাহ বলছেন তুই একটা কথা বল, যদি তুই থামতে না পারবি রে, একটা শব্দ বলবি, একটা সেন্টেন্স বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন এই দোয়াটা পড়তে থাক, পড়তে থাক, পড়তে থাক, দেখ তোর মধ্যে ধৈর্য সবল যদি হারিয়ে যায়, এই দোয়াটা বললে তুই নিশ্চিত সবরের মধ্যে থাকবে। বেটা যদি নিয়ে নেয় আল্লাহ কি করবেন? কিছু করার আছে? আল্লাহর তো জিনিস আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়েছে, আল্লাহ শুধু মাধ্যম করে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহর জিনিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে কারো যদি সন্তান মারা যায়, সন্তান, যে ছেলেটাকে আপনি কত যে ভালোবাসেন, আল্লাহ খুবই ভালোবাসেন, এখন আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা তুমি কাকে কেড়েছো? তার বুকের ধনকে কেড়ে নিয়েছো? বলছে হ্যাঁ, তার মুখের বুকের মানিক তার ধনকে কেড়ে নেওয়া হয়েছে।
তার ভালো এক সন্তান যার মহব্বত তাকে তুমি কেড়ে নিয়েছো। বলছে হ্যাঁ ওকে কেড়ে নেওয়া হয়েছে। তো বলবে বলো তো ফেরেশতা, ওই লোকটা, ওই মা, ওই বাপটা কি আমার ব্যাপারে কি তা ধারণা করেছে? সে কি কোনো মন্তব্য করেছে নাকি গালি দিয়েছে? তখন ফেরেশতারা বলবে না না আল্লাহ, বরং আপনার প্রশংসা জ্ঞাপন করেছে। কি প্রশংসা? যখনই চার সন্তানকে নিয়েছে, প্রাণটা বের হয়ে গেছে, তখন ওই মা বাপ এক চান্সের সঙ্গে সঙ্গে বলে দিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলবে ওরে আমার ফেরেশতা, তাহলে এক কাজ কর, ওই বাপ মায়ের জন্যে তোরা একটা জান্নাতের ঘর বানিয়ে দে, আর ওই জান্নাতের ঘরে হেডলাইন দিয়ে দে বাইতুল হামদ, ওটা বল প্রশংসার ঘর। ওই ঘরটা প্রশংসার ঘর, কারণ তার বুকের মানিককে নেওয়ার পরেও আমার উপরে ধৈর্য ধারণ করেছে, এই জন্য তাদের স্পেশালি একটা জায়গা ওদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দাও। আপনার সন্তান যদি চলে যায়, হারিয়ে যায়, বুকের মানিক গ্রহণ করে নাই, তাহলে আপনি এক কথায় চান্সে থেকে যান, আল্লাহ নিয়েছে নিয়েছে, তাহলে হয়ে গেল। তাহলে আপনি দুনিয়া তো সাকসেস, আখেরা তো সাকসেস, এর বিনিময়ে দিবেন। আর ছোট্ট একটা কথা বলি, আমি মিলের দিকে মেন উদ্দেশ্য যেটা, সেটা আপনারা সবাই জানছেন, আর আমাকেও টার্গেট নিতে হবে, নাহলে বুঝেন না আমার পর কি কি হইবে আল্লাহ জানে। তো ওটা আমাকে নিতে হবে। কি এক ও আনফুস ওয়া সামারাত, ফল ফলাদি, ফসল, বাগান, এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। তবে কথাটা হচ্ছে পরীক্ষা তো করবেনই করবেন, তো এই পরীক্ষাতে আমাকে আপনাকে পাস হতেই হবে, কারণ এটা মুমিনকে আল্লাহ পরীক্ষা করেন বেশি। যারা যারা আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন, আল্লাহ তাদেরকে বেশি পরীক্ষা করেন। আর পরীক্ষার ফলাফল যদি ভালো হয় তাহলে তো বুঝতে পারছেন আপনি কি করতে পারেন। তাহলে যতই বিপদ আসুক আপনি এটা করবেন। আর একটা হাদিস থেকে শিখাবো বলেছি, ওটাও শুনেন, বুখারীর হাদিস থেকে। কি? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন এমন একটা সাহাবী, যে সাহাবী হিজরত করেছিলেন নবীকে দেখার জন্য। প্রথম হিজরত করেছিলেন যে সাহাবীটা রাসূলকে দেখার জন্য মদিনায় গিয়েছিলেন আবু সালামা, সেই সাহাবীটা রাস্তার রাসূলের কাছে যখন কোনো মজলিসে বসতেন, আল্লাহ রাসূল যখনই কোনো কথা বলতেন ওই কথাটা শিখতেন, মুখস্থ করতেন এবং বাড়ি আসলে বিবিদেরকে শিখাতেন। বিবিদেরকে বলতেন সব সময়, কি বলতেন? বিবিরে আল্লাহ রাসূল এটা শিখিয়েছে, এটা শিখিয়েছে, ওটা বলেছে। আচ্ছা বলেন তো, এটা ছিল সাহাবীদের সুন্নাহ বৈশিষ্ট্য যে আল্লাহ রাসূল বলতো, নিয়ে আসতো, বিবিদেরকে শোনাতো। আচ্ছা বছরে জুমার খুতবা কটা হয় কে বলতে পারবেন? সামনের লোক জানেন না? জুমা পড়া লোক তো বেশি আছেন। জুমার খুতবা বছরে কয়টা হয়?
হ্যাঁ, জোরে বলেন না জি, কটা জি? গণেনি মনে হচ্ছে, মনে মনে করছে কয়টা যে হবে কে জানি। গিয়েছি 10 মিনিট আগে নামাজ পড়া ফট করে বেরিয়ে গেছি, আর কি গুনবো না। বছরে 52টা খুতবা হয়। কটা? 52টা খুতবা হয়। আচ্ছা বলেন, এবার বুকে হাত দিবেন, 52টা খুতবাতে কিছু না কিছু তো শুনেছেন নাকি? কোনো বিষয় না কোনো বিষয়। তা কোনোদিন কি ওই বিষয়টা শুনে বাড়ি এসে বিবি বলেছেন, বিবি রে এই বিষয়টা এখন শুননু, তা একটু শুন, এরকম শুনিয়েছেন? হ্যাঁ, নিজে শুনে দিয়েছেন তো বিবিকে শুনাচ্ছেন? শুনাননি, বরঞ্চ উল্টা হয়েছে। কেমন উল্টা আপনাকে বলি, আপনি বক্তব্য শুনেছেন ঠিকই, মন মনে একবার চাইল যে এই বক্তব্যটা ভাল লাগলো, স্ত্রীকে যদি বিবিকে কহি তো মনে হয় কিছু খিদমত করবে আমার, আচ্ছা কহি গে। তো আপনি এই মানসিকতায় ঢুকেছেন, বাড়ি ঢুকবেন কি, বাড়ি ঢুকার আগেই দেখছি আবার লাফান শুরু হয়ে গেছে। আবার লাফান শুরু, কি লাফান শুরু হয়েছে? ওই যে বকরিতে আর সিমের গাছ কেটে দিয়ে, আর সিমের গাছ যখন কেটে দিয়েছে তখন কোচে যে ভাত যে খেতে বসবে তার খেতে পারবে না। যদি বাপের বেটা হয় তো আগে ওই কাজটা করতে হবে, তারপর ও খেতে পারবে, তার আগে নয়। কেমন বকরিতে গাছ কেটে দিয়েছে, তখন কোচে কি হলো, কি বক্তা কি খেতে আসছো? এখন জুম্মা পড়ে যে কথাটা শোনাবো ওটা তো দূরে থাক, এখন যদি খেতে বসেন তো বলবে কি খেতে আসছো, দেখো কি করেছে, কি করে রে, বলছে দেখো সিমের গাছ কেটেছে, কে রে? না তো উমুকের তোমার এই ভাত বাড়িতে। এখন যদি কহে দেন যে জায়গা হয়েছে হয়েছে, চলবে না, ভাত দিবে না খুলেও। নেংটি যদি মারেন তো ভালো প্রশংসা করবে যে হ্যাঁ নেংটি মেরেছে ও। নেংটি মারবেন যেমনি বলে কে বা কে খালি আমার গাছে রাখে, তার বিবি ওকে ঠিক হয়েছে, এবার এবার করবে বাড়ি লোক। কিন্তু বিষয় শুনছেন ধৈর্য, ধৈর্য বিষয় বলে যে বিবিকে ধৈর্যের ব্যাপারে বলবো, বিবি রে আপদ বিপদ যতই আসুক ধৈর্য ধারণ করিস। তো এটা বলবেন কি পুরি আপনি নেংটি মারলেন ওকে খুশি করে কেন? বিবি যে উল্টা। ওই জন্য আমি একটা কবিতা বলতাম, বলবো শুনেলেন? এ বিবির ঠেলা, এখনকার বিবিরা কি ভালো আছে? ভালো কোন ছেলে বলে না যে হ্যাঁ রে তুই স্ত্রী ভালো পেয়েছিস, তো বলছে না রে ভাই বন্ধু কইস না, জান জ্বলে যাচ্ছে ওকে দেখে, শান্তি যে পাই না। একজনের গাছের তলে বসে আছে, গাছের তলে মন খারাপ দেখেছে, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না, চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয় দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। তাহলে বউ আপনার।
ও আচ্ছা আচ্ছা, উনি দিয়ে পাঠালছে না, আছে দিয়ে পাঠালছে। দান প্রথম হাতে পড়লো খুব কম আজি, 1500 টাকা। হ্যাঁ, 12,000 মহিলা তরফ থেকে নাকি মহিলাদের প্যান্ডেল 12,400। একবার 5,000 এসছে আর একবার 8,000, তাই তো? 12,700, তার চারবার। সুবহানাল্লাহ, যাক চারবার এসছে 12,000, দুবার দুবার মানে 500।
প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। স্বামী মারা গেল, আর বারবার বলে আবু সালামার মতন কি আর স্বামী আছে, যেই স্বামীকে আমি বেশি ভালোবাসতাম এর চাইতে আর ভালো কি কোনো স্বামী পাওয়া যাবে, এর চাইতে কি আর ভালো মানুষ আছে? এই ধারণা তার থেকে যাচ্ছে। এরপরেও দুয়াটা পড়ছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা। আল্লাহর উপরে অটল থেকে ভরসা থেকে দুয়াটা পড়ছে, পড়তে আছেন পড়তে আছেন। এমন সময় কিছুদিন পর দুটা রাতে দুই রকম আছে, একটা রাত তিনি নিজে প্রস্তাব দিচ্ছেন আর একজন সাহাবীর মাধ্যমে প্রস্তাব দিচ্ছেন। কি প্রস্তাব? যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আল্লাহ রাসূল নিজেই প্রস্তাব দিচ্ছেন, ওরে আবু উম্মু সালামা, তুমি কি আমাকে বিয়ে করতে চাও কিনা?
অবাক হয়ে গেছে যে আল্লাহর নবী আমাকে বিয়ে করবেন, তো আমি ভাবতে পারিনি যে আমার স্বামীর চাইতে ভালো, তো আল্লাহ রাসূলের চাইতে পৃথিবীতে ভালো মানুষ আর কে আছে? যে নবী কোনোদিন মিথ্যা কথা বলেনি, যার চরিত্রে গেলানিতে কোনো ত্রুটি নাই, সেই রকম নবী যদি আমাকে প্রস্তাব দেয় তো আর কি ভালো আছে। তার মানে দুয়ার বরকত দেখেন, তাহলে দুয়া আপনাকে এরকম করতে হবে। কিন্তু আজকালকার মা বোনেরা হাই উতাস, বেটা যেছে তাও লাফেছে, স্বামী যদি মরছে তাও জমিনে খালি থারাম থারাম করে মারছে, উন্ডে গেনু কি করে খাবো কি করনু। আর মেয়েদের স্টাইলের কানার স্টাইল, কিছু কিছু মেয়ে কাঁদছে তো ছন্দ মিলিয়ে মিলিয়ে কান্না করছে, এটা ঠিক নয়, এটা কোনো মতে ঠিক নয়। একদিন দেখতে গেলাম একটা ছেলে, ভালো ছেলে মরেছে, 16-17 বছর হবে বা জুয়ান ছেলে মরেছে, তো মা কাঁদছে, ওরে বেটা রে তুই কেমন পালোয়ান ছিলি রে বেটা, আমি নিজে চোখে দেখেছি রে বেটা, তোকে কেউ পারতো না রে বেটা, তোকে লিয়ে লি রে বেটা, মানে এইভাবে কাঁদছো। আচ্ছা বলো, এরকম কানাটা ঠিক হয়েছে? এরকম কানা, এটা তো মাতম করে কানা হলো, ছিঁড়াছিড়ি করে। আর হাদিসের পিছনে কি বলছেন, যে কাফেরদের দুটি বৈশিষ্ট্য আছে, একটা বৈশিষ্ট্য কি, বংশ নিয়ে গৌরব করা কাফেরদের বৈশিষ্ট্য, আর আরেকটা বৈশিষ্ট্য কি, যে কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে মাতম করে কান্না করে ওরা। তো যদি মাতম করে কানেন, এটা হচ্ছে কাফেরের বৈশিষ্ট্য। তাহলে একজন মা আপনাকে বলছি, তা আপনি মাতম করে যদি কানেন তাহলে কার দিকে আপনি পড়ছেন ভেবে দেখেছেন? খবরদার, রং বেরঙের মধ্যে কানা যাবে না। কানতে যদি হয় দোয়া পড়ুন, সবর ধৈর্য ধারণ করুন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই বিনিময়ে উত্তম বিনিময় দান করবে। আর এই দুটা দোয়া মুখস্থ করবেন। শুধু তাই নয়, বিষ্ণু বলছেন যারা মাতম করে কানবে, চুল ছিঁড়বে, কাপড় ছিঁড়ে দিবে, মাটি থাপড়াবে, বিষ্ণু বলছেন ওদের হালাত কিয়ামতের দিন হবে, ওদেরকে আলকাতরা নামক কাপড় পরাবে, পেঁচালো কাপড়, পেঁচালো লেবার পেঁচালো কাপড় যদি আলকাতরা পরায় তো টিকবে কখনো না। তো খবরদার এভাবে কান্না করবেন না, কানবেন না, কানবেন, চোখ দিয়ে পানি আসবে, স্মৃতি অনেক মনে পড়বে, আল্লাহর কাছে চাইবেন। এইরকম কান্না আপনাদেরকে করতে হবে। ওই বেঢঙ্গের এই আপনার কিনা মিলানো ছন্দে মতন কান্না করলে চলবে না। তো আর দান আছে কই দেন। এবার আমি দানের দিকে যাব। এবার শেষ কথাটা হলো যে অনেকে মনে মনে বলছে যে মৌলবি গাজাল বলে দুটা আর ভালো কিছু বললে না, তো বলবো বলে শেষে মাল ঝাড়লে বলবো, যেমন মাল ঝাড়বেন তেমন গজল দেবো। তারা গেলে বলেন।
আমি কয়েকজন নাম বলছি, মসজিদ করতে হলে এদেরকে এগিয়ে আসতে হবে। সামির, জাহিদুর, আব্দুল বারিক, ইসাহাক, বাবর, খুশবুর, জাহাঙ্গীর, হারুন, আশরাফুল, শুকুরুদ্দিন, বাহার, আব্দুর রশিদ, হুমায়ুন। এরা, আমি বলি, আমার গ্রামে 11 তারিখে জালসা ছিল, এবাদুল্লাহ আসলেন, স্টেজেই জালসা হলো। বাল্লাঘাটের জালসাতে 3 লাখ, 3.75 লাখ হয়নি। ছোট্ট আমাদের দক্ষিণ টোলাতে 3.75 লাখ টাকা স্টেজের কালেকশন, 3.75 লাখ টাকা স্টেজের, মানে নগদ আর বাকি নিয়ে। একজন 20,000 ইট, একজন মসজিদের সমস্ত চিপস একজন। তো কথা বলতে চাইছি যে গ্রামে যারা, গ্রামেরই মানুষকে মসজিদ তৈরি করতে হবে, যারা বাহির থেকে এসে দিয়েছে এটা সামান্য টাকা। ফলে যাদের নাম বললাম তাদেরকে নিজের আগ্রহে এসে এখানে প্রতিযোগিতামূলক দান করে এই জালসাকে সফল করতে হবে। এটা হচ্ছে দাবি আর কি, গ্রামের মানুষের, মসজিদের দাবি, প্রয়োজনের দাবি।
জি, যাদের নামগুলো বলা হলো ভাই,
হাজী সাহেব বলে দিলেন যে উত্তর দিকে যতটুকু জমি লাগবে ততটুকু জমি দিতে তিনি প্রস্তুত। গ্রামবাসীর কাছে খবরটা পৌঁছে যাওয়া উচিত যে যতটা জমি লাগবে মসজিদ তৈরি করতে উত্তর দিকে উনি দিবেন আর কি।
আচ্ছা, ও সাইডে,
হ্যাঁ সাইডে, যে
সাইডে যতটুকু লাগবে
ইনার জমি আর কি,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
আল্লাহ হয়তো এই দিনটার জন্য বাঁচিয়ে রেখেছেন, বড় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, তারপরে আল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহর কত দয়া রহম, আল্লাহ তিনাকে আরো হায়াতে তাইবা দান করুক এবং সুস্থ সবল ভালো অবস্থায় রাখুন। এবং দোয়া করি বাপজির জন্য যে আল্লাহ যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখে কালেমা নসিবে দিও। অনেকের কালেমা জুটে না, বলতে পারে না। আল্লাহ আমি তোমার কাছে এই বড় একটা আবদার আমি তোমার কাছে চাই, আল্লাহ তুমি বাপজিকে কালেমা পড়া নসিবে দিও। তিনি এক জায়গা দিবেন, সাইডে যতটুকু লাগার তিনি দিয়ে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর যাদের নামগুলো এলান হলো ভাই, আল্লাহর হস্তে যদি 10,000 করেও যদি দেন, তাও 12টা লোক হলে 1,20,000 হবে, তাও 1,20,000 হবে। বাকি তো খুচরো টাকা আছে। যদি আপনার অন্তত 10,000, বেশি নয়, বেশি আবদার করবো না আপনাদের কাছে, 10,000। যদি 20,000 দেনেওয়ালা হয় আবার 10,000 মারিয়েন না। যদি 20,000 দেনেওয়ালা হন তাহলে সে 20,000 দেওয়ার চেষ্টা করবেন। 10,000 এটা বড় পার্টি। আল্লাহ দেখেন এটা মুরব্বী মানুষ গো, বড় পার্টি বলেছেন তো 10,000 এটা শোনান নাকি? তো 10,000 টাকা তিনি দিয়ে দেবেন, তাই নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনি 10,000 টাকা দিচ্ছেন তাই তো? ও কালকে যখনই দেন অসুবিধা নাই, একটু এলান তো করতে হবে কিনা 10,000 টাকা। তো আমি বলছিলাম কি যে আমি কোহনি সাই কোনে তাড়াতাড়ি দিলেন মেলে না কেমন কি, আমি সুযোগ পেয়ে 10,000 কোহনি সাই দিয়ে দিলেন। ইচ্ছা ছিল, বেশি ছিল মনে হয়, না না বেশি ছিল, বেশি ছিল। তো আপনি আর 10,000 টাকা হবে না? আর আপনাকে আমি এক লিস্টে এক নম্বর আছে নাকি? এক নম্বরে তো আপনাকে এক নম্বরই রাখবো। আপনি আল্লাহর রাস্তায় 5,000 টাকা, তাহলে আপনি এক নম্বরে থাকলেন, নামও থাকলো, সব দিয়ে থাকলেন ইনশাআল্লাহ। হ্যাঁ করেন একবার। হ্যাঁ আমি তো করে দিলাম লিস্টে, তারপর আর একটা কথা কয়েছি, আপনি তো মশলা পারবেন, আপনি আর 5,000 টাকা চাবেন। কত? 11। রে সুবহানাল্লাহ, 11 বলতে চাইছেন তো আর 4,000 টাকা আটকে দিলেন, আঙুল কেটে ছেড়ে দিলেন। হ্যাঁ তাহলে আর 1,000 টাকা 12,000, আর 1,000 টাকা তাহলে আর এক লিখে দেবেন 12,000। আল্লাহ কি আর করবো, চেহেনু তো দেড়খানটা হলো না, তা 12,000 টাকা হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। কি নামটা? কি নামটা?
স্বামী শেখ, তাই তো? তিনি 12,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ভাইজানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন নিজের কানে শুনলাম তিনি ব্যবসা করেন, আল্লাহ তুমি তার ব্যবসা উন্নতি দাও। রব্বুল আলামিন তার সহিহ সালামত রাখিও, রুজি রোজগারে বরকত দিও। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন মারা গেলে আল্লাহ তুমি তাদেরকে রহম করিও, জান্নাত নসিব করিও। আমিন সুম্মা আমিন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কে সুন্দর দিন কাটাইতাম, আগে কে সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কে সুন্দর দিন কাটাইতাম। ভাই বলেন শোনাবো, দানগুলো আগে বলেন, সামনে নাই। 5,000 টাকা দেনেওয়ালা বেশি নয়, 5,000 টাকা মানুষ এখানে 10 জন দাঁড়ান না, 10টা লোক বলেন 5,000 টাকায় মসজিদের জন্য। এ হচ্ছে আল্লাহর ঘর, এ আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে, মসজিদ আবাদ আমাদেরকেই করতে হবে। এক জায়গায় একজনা প্রশ্ন করছে, মৌলভী সাহেব এই হিন্দুকে পয়সা নিব মসজিদ হবে কি হবে না? তা আমার কথা হলো তোর এতই শর্ট হয়ে গেছে, হিন্দুকে পয়সা তোকে 10 টাকা নিতে কটি দিবে ওরা? আচ্ছা দিলে ধরলেন কোনো মৌলবি বলে দিলে দেওয়া যাবে, ওই ফতোয়া ওই আগে ফতোয়াটাকে নিয়ে যদি বলে যাবে। তো কথাটা আমার যেটা বক্তব্য ফতোয়া, আমার কথা হলো তুমি গ্রামে এতটি লোক বাস করছো, তো তুমি ওদের কাছে কেন পাতবে? হ্যাঁ, নিজেরা আগে চেষ্টা করো না, ইমানি চেতনা তো তোমাদের নাই। কখন দখল করে বসে থাকবে তখন বুঝবে। এটা ঠিকাদার, সুবহানাল্লাহ, ঠিকাদার। আচ্ছা জায়গা যাক যা আছে আছে আল্লাহ আরো দিয়ে আরো দেখ যাক, আমি মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাবো। তো ভাই কত দেখি, সুবহানাল্লাহ, এতে তো যাকাত আছে বাকি।
দান দিতে হবে, মসজিদের দরকার আছে, মন খুলে দান দিতে হবে।
জি অবশ্যই, মসজিদের আবাদ আমাদেরকে তো দিতে হবে, মন খুলেই দিতে হবে। আমরা দিব না তো আর কে দিবে নাকি? গ্রামের লোকদের কাছে কতটি করবো?
নিজেই বলতে হবে, নিজেই বলতে দান দেওয়াটা
15,000 খুব কম হচ্ছে না, এটা ছাড়া যাবে না, খুবই কম হচ্ছে আপনার লেগে। কম মানে ভালো কম, যদি পিছন দিক থেকে হয়ে যায় ঠিক নাকি? এইলা কথা কহেন না, ওটা থাক, সব কথা কেন কহে দিছেন? হ্যাঁ তো জায়গা তো আপনি কিছু না করেন, অন্তত আজকে আপনি কতটি করি বলুন? 30,000, উনি 15 কহেছে, তো 30,000 টাকা খুব কম তো। হ্যাঁ ও আচ্ছা, তো আপনি 30,000 টাকা অন্তত আজকে করেন মসজিদের জন্য। হ্যাঁ 30,000 খুব বেশি না, আমি তো চাইছি না আপনি বলেন কোটি, তা 50 কোটি, 50 করবো না, হাত ছাড়িয়ে না ছাড়। আরে অনেকে ধরার সুযোগ পায় না, আর আপনি টেনে ফেলে পালিয়েছেন।
আচ্ছা দেখ, 30ও দিবে না, মানে মনটা মানে বিগড়ে আছে যা বুঝতে পারছি, তো বিগড়ে ঠিক করবো না, আপনি ফার্স্টে রাখবো ইনশাল্লাহ আপনাকে, আর আপনার জন্য প্রাণ খুলে আমি সব জায়গায় দোয়া করবো। আমি তাহলে বলছি আপনি তাহলে 20,000 টাকা করেন, হ্যাঁ না ঠিক করেন ইনশাল্লাহ করেন, করে দিলেন। লিল্লাহি তাকবীর। ঠকনু নাকি জি ভাই? হ্যাঁ একবারে হ্যাঁ করে দিলে 20,000। যাক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ ভাই যতদিন মুখ যে মুখে হাসিতে আছে, আল্লাহ তুমি তাকে সারা জীবন মুখে হাসিতে রাখিও। সুবহানাল্লাহ। কিন্তু নগদ নিয়ে এসেছে, কত? 7,000 আছে। 7 আছে আর 7 করবো তো কোন দিকে মারছেন আমি বুঝতে পারি না। 7 মানে ডবল গুণ করলেন, তো গুণ করতে যে আঙুল কাটা পড়ে গেছে। হ্যাঁ তো আপনি আচ্ছা শুনেন, পৃথিবীতে যত আছে সব জোড়া জোড়া নাকি? জোড়া লাগি। আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়া সৃষ্টি করেছো সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপর জনে হয় যে মাতোয়ারা। স্বামী না, স্বামী থাকলে যদি বিবি না থাকে ভালো লাগবে না, বিবি আছে স্বামী না থাকলে ভালো লাগবে না, তেমন দাঁতাও এরকম জোড়া হওয়া লাগবে, হবে না? তাহলে একটা ভালো লাগবে যে হ্যাঁ এই মাটিতে জোড়া একটা ব্যক্তি পেয়েছি, জোড়া জোড়া সবকিছু, আসমান আছে তো জমিন আছে, আগুন আছে তো পানি আছে, কালো আছে তো সাদা আছে, রাত আছে তো দিন আছে, সবই জোড়া। তো আপনি ওনার জোড়াটা হন, আমি এটা আশাবাদী রাখছি, হয়তো কাউকে জোড়া করতে পারবো কিনা, আপনি অন্তত এই জিনিসটা রাখেন আল্লাহর রাস্তায়। আমি মুসাফির মানুষ, আমি দোয়া করবো ইনশাআল্লাহ হয়ে যাবে, আশা করি হ্যাঁ হয়ে যাবে। তো আপনি জোড়াটা 20,000 উনা জোড়া হয়ে যান, হ্যাঁ করেন আল্লাহর রাস্তে, না করিয়েন না, করে দিন ইনশাআল্লাহ। লেখে দিই, আপনি পরে দিবেন, লেখে দিই, নামটা বলেন, কি নামটা জানেন? বাহার আলী ভাই, বাহার, বাহার মানে নদী নাকি, নাকি কি এটা? আচ্ছা মনোরম, মাশাআল্লাহ। তো দানটাও মনোরম ওইরকম হতে হবে নাকি? যা হলো 20,000 টাকা, ঠিক আছে, তো 20,000 টাকা তিনি দিয়ে দিবেন, তাহলে জোড়া পেয়েছি ভাই। আল্লাহ ভাই, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ভাইকে তুমি সহি সালামতে রাখিও, আল্লাহ তুমি বিপদ থেকে হেফাজত করিও, আমিন সুম্মা আমিন। আপনার চাচা আপনার চাচি 20,000 টাকা দিয়েছেন, 20,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন একজন এসে আল্লাহ তার চাচা চাচির জন্য 20,000 টাকা দিয়েছেন। আল্লাহ এ দান, ওরা বেঁচে আছে না মারা গেছে গো? মারা গিয়েছে। আহা, আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য, আল্লাহ তোমার তাসবিহ তাহলিল সেজদা হবে এই জন্য মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ মসজিদে সেই চাচা চাচির জন্য আল্লাহ তারা 20,000 টাকা সাথে একটা চাদর দিয়েছেন। আল্লাহ তুমি এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হ্যাঁ নগদ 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 আমি গণিনি, কিন্তু 20,000ই আছে। আল্লাহুম্মা সাল্লি।
আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে তারা ধরা খেয়েছে মালিক রে, কি হালাতে আছে জানি না। আল্লাহ তুমি আলিম বিজাতে সদর, আল্লাহ তোমার কাছে সব খবরের ভান্ডার। আল্লাহ তুমি এই দানের বিনিময়ে আল্লাহ তাদের কবরকে তুমি আল্লাহ প্রশস্ত করে দাও, আযাবকে বন্ধ করে দাও, জান্নাতি বিছানা দাও, পরনে জান্নাতি পোশাক পরিয়ে দাও। আল্লাহ তার পরিবারকে আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখিও, ধৈর্য রাখার তৌফিক দিও। আল্লাহ তুমি তাদেরকে সবল সুস্থ রাখিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও। আমিন সুম্মা আমিন।